তাকে সমাপনা দিয়ে দেন আল্লাহ দয়া করে পুরা।
আমাদের আজকে এই রবীন্দ্র ভবনে আরামবাগে আমরা সকলে ভাই ভাই মিলিয়ে একসাথে আমরা এখানে এসেছি এবং সকলে মিলন মিলন স্থান এই জায়গাটা। অতএব আমাদের এখানে এই রবীন্দ্র ভবনে রবীন্দ্রনাথের গানে আমাদের যে আছে, আজ আমরা সেই উদ্দেশ্যেই আমরা এই জায়গায় এসেছি। আমাদের কোনো জাতি ভেদ ইস্যু নেই, আমরা এখানে সবাই ভাই।
আজকে আরামবাগ তৃণমূল কংগ্রেসের বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ রবীন্দ্র ভবনে রমজান মাসের যে ইফতার যে মজলিস সেটা চলছে। আমাদের এসছেন মিশনের, কামারপুকুর মিশনের আমাদের মহারাজ এসছেন, চার্চের ফাদার এসছেন, আমাদের মসজিদের ইমাম সাহেব এসছেন, ব্রাহ্মণ ট্রাস্টের আমাদের ব্রাহ্মণরা এসছেন, আমাদের যারা বাউল ফকির আছে তারা এসেছেন, আমাদের শিখ ধর্মাবলম্বীর আমাদের শিখ নানক যে গুরু নানক যে আছে তাদের ধর্মের আমাদের শিখ ধর্ম এসছেন। আমাদের বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে আজকে আমরা আরামবাগ বিধানসভার যে এক মাস যে উপবাস থাকে আমার মুসলমান ভাইরা, সেই আজকে সেই তাদের নিয়ে আমরা সেই রোজা যে ভাঙা পর আমরা ইফতার অনুষ্ঠান চলছে। সর্বধর্ম সমন্বয়ে একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি একজন তার প্রাণ। তাই আমরা সর্বধর্ম সমন্বয়ে আজকে আমাদের যে ইফতার পার্টি।